নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি 2 জুন সোমবারে সারা দেশের বাংলাদেশের আবহাওয়ার আপডেট। চলুন দেখে নেই 2 জুন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী 2 জুন দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, খুলনা এবং বরিশালের বিভাগে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। তবে দেশের অন্যান্য অঞ্চলেও আকাশ মেঘলা থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। রাতের তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতা বেশি থাকার কারণে গরম অনুভূত হতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করে হাইড্রেটেড থাকার চেষ্টা করুন। ঢাকা ও আশেপাশের এলাকা আকাশ আংশিক মেঘলা থাকবে ও দুপুরের পর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সাগর উত্তাল থাকতে পারে, তাই সমুদ্রগামীদের সতর্কবার্তা অবলম্বন করতে বলা হয়েছে। সিলেট ও ময়মনসিংহ বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আকাশ মেঘলা থাকতে পারে। খুলনা ও বরিশাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘলা থাকবে। রাজশাহী ও রংপুর আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম, তবে হালকা বৃষ্টি হতে পারে। 2 জুন যারা বাইরে যাবেন তারা ছাতা ও রেইনকোট সঙ্গে রাখবেন। বিশেষ করে চট্টগ্রাম, খুলনা, সিলেট এবং বরিশাল অঞ্চলের বাসিন্দারা বৃষ্টির জন্য প্রস্তুত থাকবেন। গরম ও আর্দ্রতা বেশি থাকবে, তাই পর্যাপ্ত পানি পান করে হাইড্রেটেড থাকবেন। এই ছিল সোমবারের আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।